আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একটা মজাদার মুখরোচক রান্না করে দেখাবো। সেটা হলো ঝাল চাপসি বা ঝাল চটা। তার জন্য আমি ময়দা নিয়ে নিলাম আর চালের গুঁড়ি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা, মরিচ কুচি, তারপরে জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ি, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, একটা ডিম দিয়ে দিলাম। এখন একটু গরম পানি দিয়ে দিলাম। এখন গরম পানি দিয়ে ব্যাটারটাকে মিক্স করতে হবে। এখন কতক্ষণ ভালো করে নাড়িয়ে ব্যাটারটা মিক্স করে নিলাম। দেখুন এই কনসিস্টেন্সি হয়েছে। দেখুন এই ভালো করে ব্যাটারটা মিক্স করে নিলাম, এভাবে কনসিস্টেন্সি হবে। এখন একটা প্যানে সামান্য তেল গরম করে ব্যাটারটা দিয়ে দিলাম। এই যে দেখুন এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। এই যে উল্টিয়ে দিলাম, দেখুন কীরকম হয়েছে। এখন হয়ে গেছে, উঠিয়ে ফেলবো। এই যে দেখুন, এই একে একে আমি সবগুলো ভেজে নিলাম। সবগুলো চাপসি আমার ভাজা হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। এই যে দুইটা চাপসি নিয়ে নিলাম, একটু সস সাথে, সস দিয়ে খেতে খুব মজা। আর এটা একদম সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায়। এই যে আমার ফাইনাল লুক খাবারের। দেখুন আমি টেস্ট করে দেখছি, একটু সস লাগিয়ে নিলাম। খুব মজা হয়েছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এখন আমি একটু গ্রিন টি খাবো, যেহেতু ভাজা পোড়া খেয়েছি, গ্রিন টি স্বাস্থ্যের জন্য খুব ভালো। একটা মগে আমি গরম পানি নিয়ে নিলাম। আমি ইস্পাহানার গ্রিন টিটা খাই। এই যে এখন গ্রিন টিটা নিয়ে নেব, টি ব্যাগটা নিয়ে নিচ্ছি গরম পানিতে। এখন একটু নাড়িয়ে নেব যাতে কালারটা ভালো আসে এবং গ্রিন টির সব ফ্লেভারটা পানিতে বের হয়। এই যে দেখুন কালার হয়ে যাচ্ছে। গ্রিন টি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর যেহেতু ভাজা পোড়া খেয়েছি, যদিও ওটা সামান্য তেল দিয়ে বানানো এবং ঘরে থাকা উপকরণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়। এই যে এখন গ্রিন টি খেতে খেতে আমি একটু পড়তে বসবো।